Hey guys, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই আমার পৃথিবীতে, আমি প্রতিমা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। তো হঠাৎই প্ল্যান হলো আমাদের যে ভালো মন্দিরের আমরা সন্ধান পেলাম। তো ইউটিউবে সার্চ করে আর একজনের থেকে খবর পেয়েই এটা জানলাম যে মন্দিরটা খুব ভালো আছে, মানে ইস্কন মন্দিরের মতোই। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে সকাল 9টা, নটার বেশি হয়ে গেছে, একটু দেরি করেই বেরোলাম। তো পুরো লোকেশনটা কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্তটাই তোমাদেরকে ডিটেলসে বলবো। পুরো ভিডিওটা তোমরা সাথে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা শুরু করা যাক।
আজকে একটু দেরি করেই বেরোলাম, কারণ ছেলেরটা দুদিন ধরে শরীরটা খুব ভালো যাচ্ছিল না, তো এর জন্য তাড়াতাড়ি আর বেরোতে পারিনি। সকাল সকাল প্রায় তখন 9:30 বেজে গেছিলো বাড়ি থেকে বেরিয়েছিলাম। স্টেশনে এসে দেখি মারাত্মক ভিড় টিকিটের লাইনে। তো অনেকক্ষণ পরে টিকিট পেলাম, 10টা 4-এ একটা ট্রেন পেলাম। আচ্ছা বলে রাখি, আমরা কিন্তু ধরতে যাচ্ছিলাম শান্তিপুর লোকাল, কিন্তু শান্তিপুর লোকালটা একটু লেট হচ্ছিল বলে তার আগেই ট্রেনটা পেয়ে গেছিলাম, যেটা কিন্তু গেঁদে লোকাল। তো গেঁদে লোকাল ধরেই আমরা উঠে পড়লাম ট্রেনের মধ্যে। ওটাতে প্রচণ্ড ভিড় ছিল, তাও আমরা উঠে জায়গা পেয়ে গেছিলাম। তো ওর বাবা বললো যে যতটা তাড়াতাড়ি যাওয়া যায় ততটাই ভালো, কারণ দুপুর 1টার মধ্যে নাকি মন্দির বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য আমরা আর লেট করলাম না, আমরা যেই ট্রেনটাই পেলাম সেই ট্রেনে উঠে গেলাম। তো মাঝপথে আমাদের আবার নেমে যেতে হলো রানাঘাট জংশনে। রানাঘাট জংশনে নেমে তারপরে আমরা শান্তিপুর লোকাল পেয়ে গেছিলাম, যেখান থেকে মানে রানাঘাট জংশন থেকে শান্তিপুর লোকালে উঠে যে স্টপেজটা আমরা নামবো, মাত্র দুটো স্টপেজ বাকি ছিল। তো বেলা বাড়ছিল তত যেন রোদের তাপটাও বাড়ছিল আর গরমও খুব লাগছিল। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের নামার সময় হয়ে গেছে।
দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা কিন্তু স্টেশনে নেমে গেছি হবিবপুর স্টেশনে।
নেমে পড়লাম।
রোদ তো প্রচণ্ড উঠেছে, কড়া রোদ্দুর। আর এই রোদের মধ্যে আমরা এখন বেজে গেছে প্রায় 12:30টার কাছাকাছি বেজে গেছে। তো আমরা পৌঁছে গেছি স্টেশনে। এবার এখান থেকে টোটো ধরে যেতে যতক্ষণ, এদিকে টোটো দাঁড়িয়ে আছে একটা, আর একজন বললো এদিকেও টোটো দাঁড়িয়ে থাকবে। তো চলো দেখি, জিজ্ঞেস করি কোন দিকে টোটোটা যাবে। ওইদিকে, ওই যে উনি বললো এইদিকেও টোটো স্ট্যান্ড আছে। কতক্ষণ লাগবে এখান থেকে কাকু? তাও 5-7 মিনিট। ঠিক আছে।
দেখো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু পৌঁছে গেলাম সেই ইস্কন মন্দির, যেটা কিন্তু রয়েছে হবিবপুরের শান্তিপুর লোকাল ধরলে কিন্তু তার মানে শান্তিপুরের ফুলিয়ার আগেই কিন্তু পড়ে যাচ্ছে স্টেশনটা। এখান থেকে নেমে কিন্তু তোমরাও চলে আসতে পারো। তো প্রথমে আমরা চলে এলাম, যে মহাপ্রসাদ যা যা আছে সেগুলো একটু তালিকাটা দেখে নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ তালিকা কিন্তু দেওয়া রয়েছে 200, প্যাকিং করে নিয়ে গেলে 230, আর একটা রয়েছে 80 টাকার মহাপ্রসাদ। প্রথমে ঢুকেই আমরা কিন্তু টিকিটটা করে নিলাম ভোগের, যেখানে 200 টাকার টিকিটটা করে নিয়েছিলাম। তারপরে আমরা চলে গেছিলাম মন্দিরটা একটু ঘুরে দেখার জন্য। আর মন্দির ঘুরে দেখতে দেখতে দেখো কত হনুমান, তোমরা কিন্তু এখানে এলে দেখতে পাবে প্রচুর প্রচুর হনুমান।
রয়েছে, যেখানে কিন্তু তারা চায় খাবারের জন্য, মানে খাবার নিয়ে যাওয়ার জন্য। তো আমরা সেরকম কিছু জানতাম না যে এখানে এত হনুমান থাকবে, সেই জন্য আর হাতে করে কিছু আনিনি। তবে ছেলের জন্য আঙুর নিয়েছিলাম ট্রেনে খাওয়ার জন্য, তো সেই আঙুর কটা দিতে বেশ খেয়ে নিল। তারপরে আমরা চলে এলাম মন্দিরের ভেতরে আরতি দেখার জন্য, কারণ তখন আরতি হচ্ছিল। তারপরে কিন্তু মন্দিরের গেট বন্ধ হয়ে যাবে, খুলবে সে বিকেল 3:30-এর সময়। এদিকে আরতি হতে হতে আমরা বাইরেটা চলে এলাম। বাইরে যেখানে মহাপ্রসাদ দেয় সেখানটায় কিন্তু নিরামিষ সমস্ত রকম ফাস্টফুডও পাওয়া যায়। বিরিয়ানি থেকে শুরু করে ধোসা, ইডলি, চাউমিন, যা যা বলবে সমস্ত কিছু কিন্তু এখানেই পাওয়া যাবে। মানে ভোগ খাওয়ার পরে বিকেলবেলা যদি আবার খিদে পেয়ে যায়, এখানে কিন্তু সেই ফাস্টফুড অর্ডার করে তোমরা খেতে পারো। আর যদি পার্সেল নিয়ে যেতে চাও সেটাও নিয়ে যেতে পারো। তারপরে আমরা একটুখানি ঘুরে দেখছিলাম চারপাশের যে পরিবেশটা, সত্যি কথা বলছি এত সুন্দর, এত শান্তিপূর্ণ লাগছিল। আর এটা হচ্ছে গেস্ট হাউস, যেখানে যারা দূর দূর থেকে আসে তারা কিন্তু এখানে বুকিং করে এখানে থাকে।
বিশাল বড় জায়গা, ওইদিকে গোশালা লেখা আছে, চলো ওই দিকটা। বেশ খোলামেলা বিশাল বড় জায়গা। এখানটায় গরুর খাবারের জন্য খড় টড় রয়েছে, কাটছে, আওয়াজ শোনা যাচ্ছে। গোমাতার সেবা কেন্দ্র, এখানে যদি কেউ খাওয়াতে চায় তাহলে এই চার্জগুলো। ওই দিকে দেখ, ওই দিকে আসছে, এই সব এসছে, হাতে করে দাও।
না না, জিভ দিয়ে ও বাবা,
এ বিগ। তো বন্ধুরা ওইদিকে দেখো ফুলের চাষ রয়েছে, আর ওই দিকটা রয়েছে বেগুনের চাষ, ওইদিকে আখের চাষ, মানে বিশাল বড় কিন্তু জায়গাটা জুড়ে রয়েছে পুরো। আর এত সুন্দর নিরিবিলি জায়গা, এসে কিন্তু খুব সুন্দর সময় কাটবে সবার। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গা।
তার কিছুক্ষণ পরেই আমরা ঘুরে ঘাড়ে চলে এলাম মহাপ্রসাদ খাওয়ার জন্য। প্রায় তখন বাজে 1:30-র ওপরে, কারণ 1:30 থেকে খাওয়া শুরু হয়। তো এখানে এখন বেজে গেছে 2টো, 1:30 থেকে আমরা বসে রয়েছি 2টো। এখানে লেখা আছে 1টা থেকে 3টে, কিন্তু খাওয়া শুরু হয় বললো 1:30। তো আমরা 1:30 নাগাদ ঢুকে গেছিলাম, ফার্স্ট লটে আমরা বসে পড়েছিলাম। তারপর অনেকক্ষণ ওয়েট করার পরে 2টো কাছাকাছি কিন্তু আমাদের থালিগুলো চলে এসেছিলো। তো থালিগুলো দেখো কত কি জিনিস রয়েছে, আমি হয়তো এতগুলো নাম এই মুহূর্তে মনে পড়ছে না, তাও আমি চেষ্টা করব তোমাদেরকে এক একটা করে যা যা আইটেম রয়েছে সব কিছু শেয়ার করা। দেখতেই পাচ্ছ স্যালাড, চাটনি, পাঁপড়, তারপরে তোমার লুচি, বেগুনি, সেগুলো তো রয়েছে ভাতের সঙ্গে। ভাতের চালটাও বেশ ভালো ছিল। তার সঙ্গে রয়েছে বাঁধাকপির একটা তরকারি, আর রয়েছে পোলাও। পোলাওয়ের সঙ্গে খাওয়ার জন্য একটা কাবুলি ছোলার তরকারি রয়েছে, তার সঙ্গে রয়েছে ভেজ কোফতার একটা তরকারি, পনিরের একটা তরকারি রয়েছে, ডাল রয়েছে, চাটনি রয়েছে, পায়েস রয়েছে, লাড্ডু রয়েছে। তো আমরা ছেলের জন্য এক্সট্রা একটা পাঁপড় চেয়েছিলাম, ওরা কিন্তু দিয়েছিল। তো আর একটা কথা, যেটা আমি লাস্টে কিন্তু চাটনিটা খাইনি, কারণ চাটনির কোয়ালিটিটা একদম ভালো ছিল না, কারণ চাটনিটা একদম পাতলা ফিনফিনে ছিল, কোনো টেস্ট ছিল না বলে চাটনিটা আর খাইনি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এলাম বাইরের দিকটা। বাইরের দিকটা এখনই বসার জন্য এ করলাম, কারণ দেখি হঠাৎ করে ছেলের জ্বর চলে এসছে। এমনি ওর শরীরটা খারাপ ছিল, তার মাঝে আবার একটু খেলাধুলো করেছে বলে শরীরে জার্নি হয়েছে, সারাদিন ঘুম হয়নি, তো হঠাৎ করে দেখি জ্বর এসে গেছে। তো যাই হোক, আমরা 1 ঘন্টা মতো ওয়েট করলাম ওকে ওষুধ টষুধ খাইয়ে, তারপরে আমরা রওনা দিলাম স্টেশনের দিকে। তারপরে ভাবলাম যে না, এবার চলে যাই, বেশি লেট করব না। তারপরে আমরা স্টেশনে এসে ট্রেনে করে চলে এলাম নৈহাটি। নৈহাটি নেমে গেছিলাম মাঝপথে বড়মার কাছে যাব বলে। ওর বাবা বললো যে চলো আমরা কিন্তু একটুখানি এসেছি যখন নৈহাটিতে চলে যাই, নৈহাটি বড়মাকেও দর্শন করে নেবো, যদি ফাঁকা পাই তাহলে পুজো দিয়ে নেবো। তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে আমরা পুজোটাও দিয়ে নিই, কেন কোনো দিন আসিনি, এই প্রথম যাব নৈহাটি। আর ভীষণ মনে মনে এক্সাইটেড ছিল। ছেলের জ্বরটা অনেকটা নেমে গেছিলো, গা হাত পা পুরো একদম নর্মাল হয়ে গেছিলো। তো সেই জন্য আরও চলে গেলাম ইচ্ছে করে বড় মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। আর এত ভালো পুজো দিলাম, যখন ঢুকছিলাম তখন কিন্তু খুব একটা ভিড় ছিল না, কিন্তু আস্তে আস্তে ভিড়টা বাড়ছে। শুনছিলাম নাকি যত সন্ধ্যা আরতির টাইম হবে তত কিন্তু আরও ভিড় বাড়বে। তো আমরা সন্ধ্যা আরতি হওয়ার আগেই কিন্তু পুজো দিয়ে ওখান থেকে বেরোনোর চেষ্টা করছিলাম, কারণ আমাদের আবার ফিরতে হবে। তো সেই জন্য ট্রেন ধরারও একটা ব্যাপার আছে, ছেলের শরীরটা নিয়ে আর ধকল দিতে চাই না। তো এখানে বেরিয়ে পুজো টুজো দিয়ে দেখো বড়মার টিপ পড়েছে, বড়মার কাছে আসবো আর টিপ পরবো না, এটা তো হতেই পারে না। তো বর বললো যে ও পরবে না, তো আমি আর ছেলে দুজনে মিলে পরে নিলাম। আজকের দিনটা কিন্তু আমাদের ভীষণ ভীষণ ভালো কেটেছে, দুটো জায়গায় গেছি, দুটো জায়গায় কিন্তু ভীষণ ভালো লাগলো। তো তোমরা কারা কারা এই দুটো জায়গার মধ্যে যে কোনো একটা জায়গায় গেছো অবশ্যই জানাবে, আর যদি দুটো জায়গায় গেছো সেটাও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, কারণ তোমাদের কমেন্ট পড়তে আমার তো বেশ ভালো লাগে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।